হঠাৎ বাড়তে পারে অবসাদ, হঠাৎ পেতে পারেন ভয়, হঠাৎ বাড়বে খরচ, অশান্তি আসতে পারে দাম্পত্য জীবনে। এক বিরল সূর্যগ্রহণের সাক্ষী থাকতে যাব আমরা। পূর্ণগ্রাস সূর্যগ্রহণ 54 বছর পর। এই সময় বিশেষ নজর রাখতে হবে নিজের প্রতি, নিজের প্রিয়জনের প্রতি। প্রকৃতির এই বিরল ঘটনা ঘটবে, তাই এর সঙ্গে মানিয়ে নিতে সাবধান থাকলেই ভালো। 8ই এপ্রিল মানে আগামীকাল বছরের প্রথম পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। সেদিন আবার চৈত্র অমাবস্যা। তাই সামাজিক ক্ষেত্রে, আর্থিক ক্ষেত্রে নিজের জীবনে পড়তে পারে নানা প্রভাব। এই সময় আর্থিক ক্ষতির একটা ইঙ্গিত পেতে পারেন, তাই বিনিয়োগ এড়িয়ে চলুন। যারা মূলত চাকুরিজীবী তারা নতুন কোনো সমস্যার মুখোমুখি হতে পারেন। জ্যোতিষ মতে ব্যবসায় ক্ষতি হতে পারে, তাই বড় কোনো লেনদেন করার আগে 10 বার ভাবুন। ছোটোখাটো অসুস্থতা দেখা দিতে পারে, তাই কোনো কিছুকেই অবহেলা না করা ভালো, ডাক্তার দেখিয়ে নেবেন। অনেকের আবার প্রেম বা দাম্পত্য জীবনে দেখা দিতে পারে অশান্তির মেঘ। হঠাৎ তর্ক চলতে পারে, কথা কাটাকাটি বাদানুবাদে জড়িয়ে পড়ার সম্ভাবনা থাকতে পারে, তাই অযথা এসবের মধ্যে পড়বেন না। হতাশা বা অবসাদ আসার সম্ভাবনাও ক্ষুদ্র নয়। পরিশ্রম করবেন, ফলের আশা সঙ্গে সঙ্গে না করাই ভালো। যদি মনে করেন কর্মক্ষেত্র বদলাবেন, তাহলে অপেক্ষা করে যান। আর ব্যক্তিগত জীবনে দাম্পত্যে নানা রকম ছোট ছোট সংকট আপনি পেতে পারেন। অশান্তির মধ্যে কোনোভাবেই জড়াবেন না। সূর্যগ্রহণ শুরু হবে 8ই এপ্রিল রাত 9টা 12 মিনিটে, শেষ হবে রাত 1টা 20 মিনিটে। এই 5 ঘন্টা 10 মিনিট আহার করবেন না। তুলসী অশ্বত্থ গাছ স্পর্শ করবেন না, পুজো করবেন না, সূচ কাঁচির মতো ধারালো বস্তু হাতের কাছে রাখবেন না। গর্ভবতী মহিলারা সাবধানে থাকুন। শুভ কাজ এই সময় না করাই ভালো। অনেকেই মনে করেন এই সময় নেগেটিভ এনার্জি বৃদ্ধি পায়, তাই কি করবেন সেটা জানাও জরুরি। যদি ঠাকুরঘর হয় তাহলে দরজা বন্ধ করে দিন। গ্রহণ শেষ হলে গঙ্গা জল দিয়ে স্নান করুন। বাড়ির ঠাকুরকেও গঙ্গা জলে স্নান করান। মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে পারেন। রান্না করা খাবার যদি থাকে আর যদি জল থাকে তাহলে তুলসী পাতা রেখে দিন। মনে করা হয় অশুভ প্রভাব দূর হবে। যদি ধ্যানের অভ্যেস থাকে তাহলে ধ্যান করুন। আর আজকের ভিডিও যদি তার সঙ্গে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আর নতুন হলে প্লিজ পাশে দাঁড়ান, সাবস্ক্রাইব করুন Hindu Katha. আসছি পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।